নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পলি আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আমার এই আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকের দিনটা হচ্ছে সোমবার, জামাই ষষ্ঠীর পরের দিন। রবিবারে তো জামাই ষষ্ঠী গেছে, আর আজকে যে ভিডিওটা তোমরা দেখছো তো সেটা হচ্ছে সোমবারের ভিডিও। প্রত্যেকটা বছর তো জামাই ষষ্ঠীর পরের দিন বাপের বাড়িতেই থাকি, কিন্তু এই বছর আর যেতে পারিনি, কারণ আমার বড় মা মারা গেছে। তোমাদেরকে তো বলিনি, আমার বড় মা মারা গেছে, তো ওই বাড়িতে তো ছচু, আর আমার যেহেতু এই অবস্থা তো সেই কারণে আমি এখন ওইখানে যেতেও পারবো না। এমনকি আমার বড় মা যে মারা গেছে, আমি আমার বড় মাকেও দেখতে যেতে পারিনি। তো এই বছরটা আমাদের জামাই ষষ্ঠী বন্ধ গেছে। তো জামাই ষষ্ঠীর পরের দিন দেখো সকাল সকাল হাসি মুখ নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে হাঁড়ি কড়াইয়ের মধ্যে মাটি লাগিয়ে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। ভাতটা বসিয়ে দিয়ে এসে মা ওইদিকে জাল দিচ্ছে, আর আমি ওই যে চাল ধুয়ে নিয়ে চালটা দিয়ে আসলাম। তো তারপরে দেখো চলে এসেছিলাম আমাদের বড় ঘরে। বড় ঘরে এসে এই চা করে ঠাকুমাকে দিয়ে দিলাম। আর এইদিকে দেখো বালতি বসিয়ে গেছিলাম, সকালবেলা তো জল এসেছে, তো বালতি বসিয়ে গেছিলাম রান্নাঘরে নিয়ে যাওয়ার জন্য। এসে দেখছি বালতিটা পুরো ভরে গেছে। তো এখন তো আমি পুরো ভরা বালতি নিয়ে যাই না, মানে অর্ধেক বালতি নিয়ে যাই জল, তো সেই কারণে বাদ বাকি জলটুকু ফেলে দিলাম, দিয়ে হাফ বালতি জল নিয়ে গেলাম। আর ডাম বসিয়ে রাখলাম, ডামটা ভরে যাবে, তো পরে এসে কলটা বন্ধ করে দেবো। আমার ভাতটা হয়ে গেছে, এখন মাছের ঝোল করব। কালকে বাজার থেকে না পাঙাশ মাছ নিয়ে এসেছে আমার বর, রাত্রিবেলাও ঝোল করেছিলাম, তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকেও এখনও পাঙাশ মাছের ঝোল করব। বাড়িতে লোক সংখ্যা খুবই কম, আমরা দুজন, দুজন বলতে আমরা তিনজন রয়েছি, আর রয়েছে বাবা মা ঠাকুমা, আর দিদিরা তো জামাই ষষ্ঠীতে গেছে। তো বাড়িতে যেহেতু লোক সংখ্যা কম, তাই শুধু আজকে মাছের ঝোলই করবো, আর কিছু করা হবে না। আর পাঙাশ মাছটা না খেতে আমার দারুণ লাগে। আর খুকিমার বাবা বলল যে বড় বড় করে মাংসের মতো করে আলু দেবে, তাহলে আরও বেশি ভালো লাগবে। তো সেই কারণে দেখো বড় বড় করে আলু দিয়ে নিয়েছি। এখন আলুটা ভালো করে ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে মাছের ঝোলটা করব। আর এই পাঙাশ মাছ না ভীষণ পরিমাণে যেহেতু তেল তেলে হয়, তো সেই কারণে ঝোলটা অল্প তেল দিয়েই করব। আর দেখো ওই যে কড়াই থেকে তেল দিলাম, দেখলে তো কালকে মাছ ভেজেছিলাম রাত্রিবেলা, তো সেই তেলটা আর কি কড়াইয়ের মধ্যে ছিল, তো সেই তেলটা না পুরো ঘিয়ের মতো জমে গেছে। তাই ভাবছিলাম যে পুরো দেখে মনে হচ্ছে ঘি, তো ওই তেল দিয়েই রান্নাটা করব, কারণ এই মাছ ভাজা তেল দিয়ে না অন্য কিছু করলে খেতে ভালো লাগে না, কেমন একটা গন্ধ লাগে। আর মাছের ঝোল করলে বা মাছ ভাজলে তখন আর কোনো সমস্যা হয় না। তাই যতটুকু দরকার ততটুকু করে নিচ্ছি, আর যেই বাদ বাকিটুকু তেল রয়েছে তো পরের দিন যখন মাছ আনবে তখন আবার ওই তেলটাতে মাছটা ভেজে নেব। তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে ঝোলটা করে নেব। তো চলো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমি পাশে বসে রয়েছি, তাও না বারবার উনুনটা শুধু নিভে যাচ্ছে। খড়ি ধরিয়ে দিয়েছি, তাও মাঝে সাঝে না উনুনটা নিভে নিভে যাচ্ছে। তো দেখো উনুনটা আবার ধরিয়ে নিলাম, তারপরে মশলাটা তো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আলুগুলোকে দিয়ে দিয়েছি, তো আর একটু ভালো করে কষিয়ে নেব, কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। আর এদিকে দেখো ভাতটা উপর দিয়ে দিয়েছিলাম। তো আমি তো এখন উপর দিই না, যেহেতু আমাদের অনেকটা বড় হাঁড়ি আর অনেকটাই ভাত করা হয়, তো এত ভারী জিনিস এখন আমি উপর দিই না, দিদিই দেয়। তো আজকে যেহেতু অল্প চাল ছিল তো সেই কারণে আমি উপর দিয়ে দিয়েছিলাম। তো ওইদিকে ভাতের হাঁড়িটা উপর থেকে তুলে রাখলাম। আর এদিকে দেখো আমার আলুটাও ভালো করে কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দিলাম, খুব একটা বেশি ঝোল করব না, অল্পই ঝোল করব, কারণ ওই যে বললাম আজকে বাড়িতে মানুষ সংখ্যা কম, আর এখন যেহেতু আমটাম রয়েছে তো ঝোল না একদমই কম লাগে। ওই আমরাই যা খাই, মা বাবার হচ্ছে আমটাম দিয়েই হয়ে যায়। আর ঠাকুমা ঝোল টোল কিছু খায় না, ঠাকুমা হচ্ছে ভাত আর মাছ ভাজা হলে মাছ ভাজা, নয় আমটাম এই সমস্ত কিছু দিয়েই খায়। মাছের ঝোলটা ফুটে গেছিলো, তারপরে মাছগুলোকে দিয়ে দিলাম, আর একটু ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। আর এদিকে দেখো হাঁড়ি থেকে সমস্ত ভাতগুলোকে সসপ্যানের মধ্যে বেড়ে নিলাম। এখন এই সসপ্যানটা ওই ঘরে রেখে দিয়ে আসবো। আর ঝোলটা হয়ে গেলেই আজকের মতো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর কালকের অল্প একটু ডাল রয়েছে, তো ওই ডালটুকু না পুড়িয়ে রাখবো। আর পোড়া ডাল খেতে না আমাদের বাড়ির সবাই ভালোবাসে, ডালটা বাঁচতো না জানো তো। কালকে রাত্রিবেলা ওই যে বললাম মাছের ঝোল করেছিলাম, তো সেই কারণে ডালটা বেঁচে গেছে, তো ডালটা পুড়িয়ে রাখবো। আর এদিকে দেখো আমার ঝোলটাও প্রায় হয়ে গেছে, হয়ে গেছে বলতে পুরোই হয়ে গেছে। ঝোলটা নামিয়ে নিয়েছি, এখন ঝোলের মধ্যে গরম মশলা দিয়ে দেবো। আর ঝোলটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে, পুরো মনে হচ্ছে খাসির মাংসের মতো। দেখো তোমরা হয়তো দেখে বুঝতেই পারবে খাসির মাংস যেরকম চর্বি চর্বি তেল তেল, এই পাঙাশ মাছটাও কিন্তু চর্বি চর্বি তেল তেল টাইপের। তো দেখো দেখতে এতটা সুন্দর হয়েছে, দাঁড়াও তোমাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি।
তো এই যে দেখো বন্ধুরা, আজকে আমার মাছের ঝোল, পাঙাশ মাছের ঝোল। কি দেখে মনে হচ্ছে তো পুরো খাসির মাংস, লাল লাল ঝোল। আর আলুগুলো যেহেতু বড় বড় করে দেওয়া হয়েছে, পুরো কিন্তু মনে হচ্ছে খাসির মাংস। ওই যে দুধের স্বাদ ঘোলে মেটালো। জামাই ষষ্ঠীতে গেলে হয়তো খাওয়াটা হতো, কিন্তু এখন তো জামাই ষষ্ঠী যেতে পারলাম না এই বছর, তো সেই কারণে আর কি বাড়িতেই আর কি দুধের স্বাদ ঘোল দিয়ে মেটাচ্ছি। এই দেখো, চিনতে পারছো এই পুচকুটাকে? এটা হচ্ছে আমাদের বাবান। তো তোমরা হয়তো ভাবছো ও আবার কোথা থেকে আসলো। তো আজকে আমরা ওদের বাড়িতে গেছি, যাওয়ার কোনো ঠিক ঠিকানা ছিল না, তো হঠাৎ করেই যাওয়া। হঠাৎ করে বলতে আজকে হচ্ছে বাবানের মা, মানে আমার বোনের জন্মদিন। তো বোনের জন্মদিন কোনো রকম মানে হচ্ছে না সেরকমভাবে, তো বাড়িতে সবাই এসেছে, ও ননদরা এসেছে, তো সেই কারণেই ও আমাদেরকে বললো আয় দিদি, তো একটা কেক নিয়ে আসবো, কেক নিয়ে এসে কাটবো, সবাই মিলে আনন্দ করবো। তো সেই কারণেই আজকে আসা। আর জানো তো সবাই মিলে ভেবে রেখেছিলাম যে আমাদের বাড়িতে মানে জামাই ষষ্ঠীর পরের দিন যেহেতু জন্মদিনটা পড়েছে, তো এই বছর আমাদের বাড়িতেই মানে আমার বাপের বাড়িতেই জন্মদিনটা পালন করব। কিন্তু ওই যে ভাগ্য, যা ভাবা হয় তো সেটা তো হয় না, তো সেটা তো হলো না, এই বছর জামাই ষষ্ঠী যেতে পারলাম না। ওই যে বললাম বড়মা মারা গেছে, তবে যেটা হয়েছে ভালোই হয়েছে, কারণ আমার বড়মা অনেক দিন ধরে কষ্ট পাচ্ছিল, অনেক দিন ধরে আর কি বিছানায় পড়েছিল, তো ভগবানের কাছে চলে গেছে, তো ভালোই হয়েছে। তো দেখো এদিকে কেক কাটা হয়ে গেছে, তো সবাই চলে এসেছে আর কি, বাচ্চারা চলে এসেছে, তো সবাই মিলে আনন্দ করে কেক কাটা হচ্ছে। আর তারপরে খাওয়া দাওয়া করেছিলাম, আমরা আগেই খেয়ে নিয়েছিলাম, কারণ কেকটা কাটতে কাটতে একটু লেট হচ্ছিলো। আর এই টাইমে তো আমি বেশি রাত করে বাড়িতে যেতে পারবো না, তাই আগে আমি খেয়ে নিয়েছিলাম, আর খাওয়াটা তোমাদেরকে সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে ওদের বাড়িতে মেনু ছিল ভাত, ডাল, আর হচ্ছে রাইস, মাংস, মিষ্টি, এই সমস্ত কিছু ছিল। আর কেকটা দেখেছো কত সুন্দর, কেকের উপরে যে দেখছো ওটা কিন্তু পুরো আমসত্ত্ব দিয়ে আর কি করা, দারুণ ছিল কেকটা। তো বন্ধুরা এই যে এদিকে দেখো কেক কাটা হয়ে গেছে, তো তারপরে এই যে এখন সবাইকে কেক খাওয়ানো হচ্ছে। তো এখানে গান চলছিল, তো সেই কারণে মানে রিয়েল যে ভয়েসটা সেটা দিতে পারিনি, পরে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর জানো তো বন্ধুরা, যখন আমার মেয়ে হয়েছিল, মানে মেয়ে আমার পেটে ছিল, আমি বাড়ির থেকে বেরোতামই না, আমার কোথাও যেতে ইচ্ছে করতো না। কিন্তু এই বেলাটাই আমি মানে বাড়ির থেকে বেরোচ্ছি, সব জায়গায় যাচ্ছি, কোনো অসুবিধাই হচ্ছে না। তো মনের জোরটাই মানে সব থেকে বড়। তো এই টাইমটাতে আমার না মনের জোরটা অনেকটা বেড়ে গেছে, মানে আগের তুলনায় মনের জোরটা বেড়ে গেছে। জানি না এটা সময়ের সাথে সাথে হয়ে গেছে কিনা, তবে যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। তো বন্ধুরা, তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে ভালো রেখো।